আমরা এই মুহূর্তে রয়েছি একটা ইয়াম্মা মানেই কিন্তু একটা গুড ইঞ্জিন সার্ভিসের গাড়ি। সো সেই মুহূর্তে রয়েছে একটা নতুন মডেল, আমরা জানবো এই FZS হাইব্রিড মডেলের কি কি স্পেসিফিকেশন রয়েছে স্যারের কাছে একটু।
নমস্কার। তো আজকে আমাদের যে আমরা অ্যাক্টিভিটিতে এসেছি এখানটায়, তো অ্যাক্টিভিটিতে সেখানে সেটা হচ্ছে FZS hybrid model. তো হাইব্রিড মডেল আমাদের যেটা এনেছে এখানে লঞ্চ করেছে ফার্স্ট ইয়াম্মা, আদারওয়াইজ কোনো কোম্পানি এখনো হাইব্রিড মডেল লঞ্চ করেনি। তো এই টেকনোলজিতে কি করেছে, টেকনোলজি উন্নত মানের করেছে, ইঞ্জিন কোয়ালিটি থেকে শুরু করে আপনার স্পেসিফিকেশান সবই আপনার আপডেট করেছে আগের চেয়ে। যেমন আপনার দেখুন এক এক করে দেখায়, ডিআরএল লাইট করেছে আগের চেয়ে, দেখুন এখানে ডিআরএল লাইট, তার সাথে এই যে ডিআরএল লাইট নতুনত্ব করেছে লাইটটা পুরোটাই।
নতুনত্ব ফিল দেবে আমাদেরকে।
অবশ্যই অবশ্যই আপনার রাত্রিবেলায় আপনি ফোকাসটা ভালো পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে আপনার এখানটায় টিএফটি মিটার করেছে, যেটা হচ্ছে মিটার কনসেপ্ট পুরোটাই আলাদা করেছে। যে টিএফটি মিটার চেঞ্জ করেছে, মিটার আবার দুভাগে ভাগ করা যায়, হ্যাঁ? এই যে এই একটা মিটার আছে দুভাগে, মিটারের মধ্যে অনেক কিছু ফিচার্সও করেছে, যেমন হচ্ছে আপনার এই যে মিউজিক সিস্টেম আছে।
মিউজিক মানে গাড়ি চালানোর সঙ্গে সঙ্গে গানও শুনতে পারবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি ব্লুটুথ কানেক্ট করে, আমাদের ব্লুটুথ অ্যাক্টিভিটি ব্লুটুথ কানেক্ট করা হয় এখানটায়, তো ব্লুটুথ কানেক্ট করার পর আপনি এটা মিউজিক শুনতে পাবেন।
লাইক অ্যাজ চার চাকায় যেমন আমরা ফিল করি, সেই ফিলটা এখানে দেওয়া হবে।
অবশ্যই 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 স্যার। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে আপনার নেভিগেশনও আছে, টার্ন বাই টার্ন আপনাকে নেভিগেশন দেখাবে। এই যে দেখিয়ে দিলাম, এখানটা আমরা ব্লুটুথ যেহেতু ডিভাইস নেই তার জন্য আমি দেখাতে পারছি না।
হুম হুম
ব্লুটুথ ডিভাইস যখন আমরা কানেক্ট করে নেবো তখন এখানে নেভিগেশনটা দেখাবে, আপনি যেখানে সেট করবেন সেখানে টার্ন বাই টার্ন আপনাকে দেখাবে।
হুম অটোমেটিক, মানে আমি রাস্তা চিনি না কিন্তু আমাকে সেই গন্তব্যস্থলে পৌঁছে দেবে।
অবশ্যই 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 অবশ্যই
মানে যারা কোথাও অচেনা রাস্তায় যেতে চায় তাদের জন্য কিন্তু এই গাড়িটা মানে নিতেই হবে বলা যায়।
অবশ্যই। হ্যাঁ দেখাবে আপনাকে।
আর
তার সঙ্গে একটা খুব ভালো জিনিস করেছে, ওয়েদারও দেখাচ্ছে এখানে, ওয়েদারটাও দেখাচ্ছে
আচ্ছা আচ্ছা, মানে কখন বৃষ্টি হবে বা কোথায় থামতে হবে, আমি দূরে কোথাও যাব, তার আগে সেই আপডেটও আমরা পেয়ে যাব।
কখন। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
বা ঝড়ের কবল থেকে আপনি মানে হঠাৎ ঝড় উঠে আসলে এরকম যে জায়গাটা আমরা ফিল করি বিপদ, কিন্তু সেই বিপদ থেকে রক্ষা করবে গাড়ি।
হ্যাঁ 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 অবশ্যই।
অসাধারণ সব টেকনোলজি নিয়ে এসেছে।
আরো কি বলুন তো, অনেক ফিচার্স আছে, হ্যাজার সুইচও আছে এর সঙ্গে আপনার হচ্ছে।
হুম
তার সঙ্গে কি বলুন তো, এখন এটা স্টপ অ্যান্ড স্টার্ট সিস্টেম করে দিয়েছে, যেটা আমাদের স্কুটার মডেল আগে ছিল, যে আপনি কিছুক্ষণ চালানোর পর যখন কোনো জায়গায় স্টার্ট অবস্থায় দাঁড়াচ্ছেন অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে, আবার ক্লাচ ধরলে স্টার্ট নিয়ে নিবে।
হুম হুম
এটা যেটা আমাদের অপচয় হতে পেট্রোল 5 টাকা হোক 2 টাকা হোক, সারাদিনে পেট্রোল অপচয় হয়।
আচ্ছা, হুম হুম হ্যাঁ,
এক মাসে আপনার 1.5 লিটার দেখবেন 5 টাকা যদি হয় প্রত্যেক দিন, তো এক মাসে 1.5 লিটার তেল অপচয় হচ্ছে, রোধ করবে অবশ্যই,
মানে সেই অপচয়টা রোধ করবে সেই টেকনোলজি, মানে একদমই যেটুকু প্রয়োজন সেইটুকুই ইউজ হবে।
সেইটুকুই পেট্রোল হবে। হ্যাঁ, অপচয় হতে দিবেন। স্টার্ট অফ হয়ে গেল, আপনি আবার ক্লাচ ধরবেন, স্টার্ট নিয়ে নেবেন, কোনো চাবি অফ অন বা এক্সেলেটার কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা, বাহ।
তার সাথে আপনার কি আছে, তার সঙ্গে আপনি যদি ওটা আপনার অসুবিধা হয় বা অনেক সময় অনেক নতুন ফিচার্স আপনার প্রবলেম হচ্ছে, তো অফ অবস্থা অন মানে অফ অনও করতে পারবেন, অফও করতে পারবেন, দুটোই আছে।
মানে ভিড়ের মধ্যে অনেক সময় আমাদের গিয়ার পড়ে যায়, অসুবিধায় পড়ি আমরা, সেই জায়গাটা কিন্তু থাকবে না।
হ্যাঁ, না না,
অসাধারণ। এবং মডেলটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা অসম লুকিং, যারা ইয়াং জেনারেশন রয়েছে উইথ পরিবার বা গার্লফ্রেন্ড বলেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম নতুনত্ব আসতে চলেছে। এবং এই গাড়িটা কিন্তু একদম looking, this is the most attractive looking.
হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে আপনার স্মার্ট মোটর জেনারেটর করেছে, সাউন্ডলেস সেলফ। মানে আগে কি বাইকে আমাদের সেলফ মারলে একটা ঘ্যাঁ করে শব্দ সাউন্ড করতো, তো সেটা এটাই হবে না, পুরোটাই সাউন্ডলেস।
হ্যাঁ, হুম
কেন হয় এটা? কারণ আছে, কেননা আগে মোটর আর জেনারেটর আলাদা থাকতো, তার জন্য সাউন্ডটা করতো।
হুম হুম আচ্ছা,
এখন একসাথে করে দিয়ে স্মার্ট মোটর জেনারেটর করে দিয়েছে।
মানে এটা একটা পরিবেশ বান্ধব হিসেবেও কাজ করবে।
অবশ্যই। দ্বিতীয় দেখে দিচ্ছি আমি এখানে সেলফ মেরে আপনাকে দেখে দিচ্ছি, পুরোটাই সাউন্ডলেস। এই যে
দেখি একটু আমরা টেস্ট করে দেখি। ও, একদম মনে হলো যে কোনো যে গাড়ি স্টার্ট হলো আমরা বুঝতেই পারলাম না।
পুরো সাউন্ড।
এই যে পরিবেশ বান্ধবের কথাও কিন্তু ভেবেছে ইয়াম্মা, তারা কিন্তু ক্রমেই টেকনোলজিকে আপডেট করছে এবং বিভিন্ন নতুন নতুন ফিচার্স নিয়ে হাজির হয়েছে। তো আর দেরি নয়, আপনারাও এই কিনতে নয়, অন্তত ফিচার্স দেখতে হলেও আসুন ইয়ামা শোরুম। আর এই যে চলছে এই টেন্টেও আপনারা আসতে পারেন, গোরাবাজার। কিন্তু এই গাড়িটা চালিয়ে দেখলাম, যেটা কিন্তু অসম একটা ফিল নিয়ে আসলো, যেটা মনে হচ্ছিল না আমি চার চাকা চালাচ্ছি, যেটা বাইক মনে হচ্ছিল না। উইথ মিউজিক রয়েছে, নো সাউন্ড এবং সবকিছু কিন্তু একদম হালকা গাড়ি, দেখে মনে হচ্ছে ভারী, বাট কোনো ওয়েট নেই। সব মিলিয়ে আমার কিন্তু খুব সুন্দর একটা ফিল হয়েছে এবং আমার খুব ভালো লাগলো। আপনারাও একবার টেস্ট ড্রাইভ নিন। Thank you.
নমস্কার।